নিজের ওজন পাঁচশো চুয়াল্লিশ কেজি থেকে দুশো ছত্রিশ কেজিতে কমিয়ে খবর হয়েছিলেন হ্যামস্টেড নিউ ইয়র্কের ওয়াল্টার হাডসন। আজ তারই গল্প। হাডসন উনিশশো চুয়াল্লিশ সালে নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি অতিভোজনের প্রবণতায় ভুগতেন এবং ছ বছর বয়সেই তার ওজন ছিল একশো পঁচিশ পাউন্ড বা সাতান্ন কেজি। এরপর একটু বড় হওয়ার পর তিনি যখন একা স্কুলে যেতে শুরু করেন, তখন তিনি বাড়ির ছোট ছোট অপ্রয়োজনীয় জিনিসগুলি জোগাড় করে সঙ্গে নিয়ে যেতেন এবং সেগুলি বিক্রি করে তার পয়সায় চকলেট এবং মিষ্টি কিনে খেতেন, যার ফলে ক্রমে পনেরো বছর বয়সী তার ওজন দাঁড়ালো একশো আটান্ন কেজি বা সাড়ে তিনশো পাউন্ড। তখন থেকে তিনি স্থায়ীভাবে বাড়িতে বন্দী হয়ে পড়েন এবং পরে একজন শিক্ষকের সাহায্যে হাই স্কুলের ডিপ্লোমা অর্জন করেন। হাডসন এবং তার পরিবার ব্রুকলিন থেকে লং আইল্যান্ডের হ্যামস্টেডে চলে আসেন যখন তার বয়স পঁচিশ এবং এরপরেই হাডসন ডায়েট শুরু করেন পুষ্টি পরামর্শদাতা ডিক গ্রেগরির সহায়তায়। তখন তার ওজন ছিল প্রায় বারোশো পাউন্ড বা পাঁচশো চল্লিশ কেজি এবং তার কোমরের পরিধি ছিল একশো উনিশ ইঞ্চি বা তিনশো সেন্টিমিটার। গ্রেগরির তত্ত্বাবধানে এক বছর ডায়েট করার পর উনিশশো অষ্টআশি সালের সেপ্টেম্বর মাসে হাডসনের ওজন দাঁড়ায় পাঁচশো কুড়ি পাউন্ড বা দুশো চল্লিশ কেজি, যা প্রায় ছশো আশি পাউন্ড বা তিনশো দশ কেজি ওজন কমার ইঙ্গিত দেয়। এবং প্রায় আঠেরো বছর পর এই প্রথম তিনি নিজের শক্তিতে বাড়ির বাইরে বেরোতে সক্ষম হন। এর কিছুদিন পর উনিশশো উননব্বই সালে হাডসনের শ্বাসনালীতে ব্রঙ্কিয়াল ইনফেকশন হয়, যার ফলে তার ডায়েট এবং ব্যায়ামের রুটিন ভেঙে যায় এবং তার ওজন আবার বাড়তে শুরু করে। উনিশশো একানব্বই সালের চব্বিশে ডিসেম্বর ওয়াল্টার হৃদরোগে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেন। মৃত্যুর সময় তার ওজন হয়েছিল এক হাজার পঁচিশ পাউন্ড বা চারশো পঁয়ষট্টি কেজি, অর্থাৎ পূর্বে কমানো ওজনের বেশিরভাগটাই আবার ফিরে এসেছিল। হ্যামস্টেড শহরের দমকল বিভাগের জরুরি উদ্ধারকর্মীরা সেই বিশাল দেহকে বাড়ি থেকে বের করার জন্য তার শোবার ঘরের দেয়ালে পনেরো বাই ন ফুটের একটি গর্ত কাটেন এবং তার দেহকে বহন করে আনার জন্য একটি ফর্ক লিফটেরও ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের গল্প। পুরোনো দিনের খবরের কাগজ থেকে জোগাড় করা নানা রকম বিচিত্র সংবাদ নিয়ে আমি সুজয় আপনাদের সামনে আসি। আশা করব অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতের জন্য অপেক্ষা করবেন। নমস্কার।